আমডাঙ্গা বিধায়কের নিজের বুথে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে পদ্মলাভপুর প্রাইমারি স্কুলে ক্যাম্প বসানো হয়। সেখানে তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের পদ্মলাভপুর 106, 107 ও 108 নম্বর বুথে ক্যাম্প বসানো হয়েছে। গ্রামবাসীদের উপস্থিতিতে একের পর এক সমাধান করার কাজও শুরু হয়। যে সমস্ত গ্রামবাসীদের তিন বুথের মধ্যে সমস্যা ছিল, সেই সব অভিযোগ নিয়ে হাজির হয় প্রশাসনিক আধিকারিকদের কাছে। প্রতিটি পাড়ার সমস্যা বোর্ডে লিখিয়ে সমস্যার কথা তুলে ধরা হয়। তারপর প্রতিটি পাড়ার সমস্যা শোনার পর সিদ্ধান্ত নেয় প্রশাসনিক আধিকারিকেরা। আশ্বাস দেয় খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে বলে, এমনটাই জানা গেছে। উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিডিও নবকুমার দাস, পরিদর্শনে এসেছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুল রহমান। ক্যাম্পে উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, পরিদর্শনে এসেছিলেন আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত। ক্যাম্পে উপস্থিত ছিলেন তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবিনা বিবি। তাছাড়াও উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকেরা।
আজকে পদ্মলাভপুর গ্রামে তিনটে বুথ নিয়ে 106 নাম্বার, 107 ও 108 নিয়ে পাড়ায় সমাধান বসেছে এবং এই গ্রামে তিনটে বুথের মানুষের যথেষ্ট সাড়া আছে এবং পাড়ায় সমাধানের কাজ চলছে। মানুষ তার অভাব অভিযোগ নিয়ে সরকারি আধিকারিকদের কাছে বলছে এবং জনপ্রতিনিধি যারা আসছে, যারা ফিল্ডে এসছে তাদেরকেও বলছে এবং সুষ্ঠুভাবে কাজ সম্পন্ন হচ্ছে। এখানে সমস্ত ধরনেরই প্রকল্প এখানে কাজ চলছে। কোনটার বলবো আপনাকে, সকালে উঠে আর রাত পর্যন্ত যত প্রকল্প মানুষের কাজে লাগে সব কাজ চলছে এখানে। তার তিনটে বুথ নিয়ে হচ্ছে অত্যন্ত সাড়া এবং সবাই তারা বাংলার নেত্রী ও বাংলার মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছেন যে ইনি মানুষের কথা 24 ঘন্টা ভাবেন এবং মানুষ নিয়েই উনি ব্যস্ত। অত্যন্ত আশাবাদী, কারণ বাংলার নেত্রী ও বাংলার মুখ্যমন্ত্রী উনি মুখে যেটা বলেছেন কাজেও সেটা দেখিয়েছেন। এই নিয়ে আশাবাদী আগামী দিন আমাদের এই গ্রামে প্রায় 30 লক্ষ টাকার কাজ হবে। মানুষের কাজ করেই যাচ্ছেন উনি, 15 বছর ধরেই মানুষের কাজ করে চলেছেন, চমকের কিছু নেই। উনি মুখ্যমন্ত্রী হিসেবে মানুষের পাশে আছেন ও থাকবেন। না, দলকে শক্তিশালী নয়, মানুষকে তার উন্নয়নের মাধ্যমে মানুষের আর্থিক সচ্ছল, মানুষের তার সামাজিক সচ্ছলকে শক্তিশালী করছেন উনি।
দেখুন, ক্যাম্পটা মানে এটা তো কীভাবে বলবো, মানুষের যা ঢল নেমেছে, যেভাবে মানুষের যা কষ্ট অভিযোগ অনেকেই মানুষের মনের মধ্যে রেখে যায়, বলার মতো জায়গা থাকে না। মমতা ব্যানার্জি এমন একটা প্রকল্প বার করেছে, প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট মনের যা মানে এ থাকে প্রত্যেকটা জিনিস প্রকাশ করতে পারছে বা প্রত্যেকটা অভিযোগগুলো দিদি চাইছে যে মমতা ব্যানার্জি চাইছে যে এটা অভিযোগগুলো দিক, তার জন্য দিচ্ছে। প্রত্যেকটা জিনিসটাই মানে আলাদা ধরনের মানুষ, প্রত্যেকটা মানুষ খুব ঢল নেমেছে, এমনভাবে দিচ্ছে, প্রত্যেকটা অভিযোগ এসে দিয়ে যাচ্ছে, আমার রাস্তা নেই, আমার কলে জলের অবস্থা, কারো ড্রেনের জন্য সমস্যা, জল উঠে যাচ্ছে বাড়িতে, তারা অভিযোগগুলো পরপর দিতে আসে। দিদি এইটাই চেয়েছিল যে প্রত্যেকটা মানুষ থেকে তুলে নেওয়া। আগেকার সিস্টেম ছিল নেতৃত্ব লাইন দিত, মানে প্রধান দিত, পঞ্চায়েত মেম্বাররা দিত, এখন টোটাল প্রত্যেকটা মানুষ দিচ্ছে, সাধারণ খুব মানুষ দিচ্ছে। এটা খুব ভালো মানে হচ্ছে।
মানুষের সুবিধার কথা তো মানে কল্পনা করা যায় না বা বলাও যায় না, এত সুবিধা মানুষই যা সুযোগ সুবিধা পাচ্ছে। প্রত্যেকটা মানুষ দিদিকে আশীর্বাদ করছে, মানে প্রাণ ভরে আশীর্বাদ করে যাচ্ছে যে এই যে মানে প্রকল্পটা বার করলো এত মানে ব্রেন নিয়ে, বা দিদি তো সবসময় মানুষের জন্য ভাবে, তো এরা একটা ভালো একটা চমক, খুব সুন্দর প্রত্যেকটা মানুষের জন্য। মানুষ প্রচণ্ড খুশি, মানুষ খুব বেশ মানে নিজের কাজগুলো দিতে পারছে। এবার অনেকেই বলে বলে যাচ্ছে যে যাক আমাদের রাস্তাটা এবারে ভাঙা ছিল, এবার সোজা হয়ে যাবে। কারো ড্রেনে জল উঠে যাচ্ছে, বলছে এবারে সোজা হয়ে যাবে। যা খুব ভালো মানে এ করলো। মানে মিরাজুল হক, তারাবেড়িয়া প্রধানের হাজব্যান্ড।
আমি এরকম মুখ্যমন্ত্রী দেখিনি। আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই বুদ্ধি আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় কোত্থেকে এসছে আমরা নিজেরাই হতভাগ্য। প্রত্যেকটা মানুষের জন্য তিনি 24 ঘন্টা চিন্তা করছেন এবং আমাদের বলেছে তোমরা পাড়ায় সমাধান পাড়ায় বসে করিয়ে দাও। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী আজকে ক্যাম্প শুরু হয়েছে এবং প্রত্যেকটা ভোটার তাদের নথিপত্র নিয়ে এখানে এসছে এবং সবার মুখে একটাই প্রশংসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আর কোনো মুখ্যমন্ত্রী বাংলায় নেই, আর জীবনেও কেউ আসবে না, পৃথিবীতে সারা জীবন কেউ বাঁচবে না। যদি কোনো দিন আমাদের এই মুখ্যমন্ত্রীও মারা যাবে, তারপরে দেখবেন ভারতবর্ষে বা আমাদের বাংলার পরিস্থিতি কী। আজ বাংলাকে, ভারতবর্ষকে রক্ষা করার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অঢেলের চেষ্টা করে যাচ্ছেন এবং প্রত্যেকটা প্রতিবাদ আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে। মানুষ এই এসআইআরকে নিয়ে যে ভয় দেখাচ্ছে, আমার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি অলরেডি বলে দিয়েছে বিএলআরকে যে আপনারা কাউকে ভোটার থেকে বাদ দেবেন না, সব এখানকার বাসিন্দা। কিন্তু আমরা নিয়মিত শুনছি বা আমরা নেটের মাধ্যমে দেখছি বিহারে বলছে 50 লাখের উপরে অলরেডি তারা এসআইআর থেকে বাদ দিয়ে দিয়েছে। আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে আদেশ দেবে, যেভাবে বলবে, আমরা রাত দিন আমাদের মানুষের জন্য, আমরা সিপিএম বিজেপি এখানে কাউকে কিছু ভাবছি না, সবাইকে একসঙ্গে নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে সাথে নিয়ে সবাইকে ডেকেছি। আজ তাদেরকে আমরা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, আপনার শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকেন, আপনার বাংলা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনার ঘরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আমি রিসেন্টলি দেখছি আমার একজন ভাই, তার একটা খুব অসুস্থ ছিল, তার কোনো মতে চিকিৎসা করার ক্ষমতা ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী নিয়ে তিনি 5 লক্ষ টাকা তার অপারেশনের জন্য খরচা করেছে। এই কোথার থেকে পাবে মানুষ? এই আমার নিজের ছেলে বাচ্চারা আমি কোনো অ্যাসেট রাখতে পারিনি। আমার মমতা বন্দ্যোপাধ্যায় আমার মাকে দিচ্ছে, আমার বউকে দিচ্ছে, আমাকে কৃষিবন্ধু দিচ্ছে, আমার ঘরের দুয়ারে গিয়ে রেশনওয়ালা বলছে চাল এসছে আপনি নিয়ে নেন। এই মুখ্যমন্ত্রী পাওয়া খুব মুশকিল। আমরা হালে পড়ে সব কৃষিবন্ধুর টাকা পেয়েছি, কয়েকজন পাইনি। আমরা বলেছি বিডিওর সঙ্গে যোগাযোগ করে কার কার আটকে গেছে আমরা সেগুলোকে খুব তাড়াতাড়ি ছাড়ানোর জন্য চেষ্টা করব। আমরা জনপ্রতিনিধি, আমাদের মানুষ সঙ্গে আমাদের সঙ্গে, এরাই আমাদেরকে দাঁড় করিয়েছে, এরাই জিতেছে, আমাদের সম্বল এরা। আমি কোনো নেতা নয়, আমি কোনো মেম্বার নয়, আমার গ্রামবাসী যারা আমাদের সঙ্গে আছে এরাই সব। আমি তো সামান্য ক্ষুদ্র, মমতা ব্যানার্জির একটা প্রতীক দিয়েছিল, তাতে দাঁড়িয়ে আমরা জিতেছি, কিন্তু জেতানোর মূল কারিগর আমার এই পিছনে যারা আছে এরাই। আমি যদি মনে করি আমি সব, এটা আমার পক্ষে গর্ব বা খুব অহংকারী কথা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা কোথাও বলেনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলে আমি একজন পাবলিক। যে মানুষটাকে রাস্তায় যাওয়ার সময় দাঁড় করিয়ে অ্যাম্বুলেন্সকে পাস করায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য আমরা গর্বিত। আমার মমতা বন্দ্যোপাধ্যায় একটা অ্যাম্বুলেন্সে গত দুদিন আগে তিনি দাঁড় করিয়ে অ্যাম্বুলেন্সকে পার করেছে। এই হলো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তো অনেক দেখেছি, বুদ্ধদেবের আমলে দেখেছি, যখন ওনারা যেত 40টা গাড়ি ঘুরতো ওদের কনভয়। আমার মমতা বন্দ্যোপাধ্যায় সামনের সিটে বসে যেখানে ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকো তাদের সঙ্গে হাত মিলিয়ে কথা বলে। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের জোয়ার আগামী 26-এ আমি বলে দিলাম, আমরা যতটুকু বুঝছি আমাদের এলাকাবাদ থেকে 294টা সিটের মধ্যে আমরা 270টা সিট পাবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ আটতে পারবে না। আর এই যে বাংলা বিরোধী কাজ, আমাদের যে বাংলা, আমাদের এখানে কি বাইরের লোক নেই, মারোয়াড়ি নেই, বিহারি নেই, উত্তরপ্রদেশের লোক নেই? এদেরকে যেভাবে হেনস্থ করা হচ্ছে, বাংলার কৃষক যারা এ করে, মজুরি খাটে কেরালায় বা অন্য অন্য জায়গায়, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে আমাদেরকে বেশি ক্ষতি করছে। তারা বাড়ি আসছে, কান্নাকাটি করছে। আমার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তোমরা বাড়ি ফেরো, আমি দেখছি তোমাদের এখানে। কিন্তু আমরা কিন্তু এখানে কোনো বিহারি মারোয়াড়িকে এখনও কোনো টর্চারিং করিনি এবং কাউকে বলিনি। তারা এখানে এসছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আসে, তারা আছে, থাকে, ব্যবসা করছে। বা ভালো করে দেখেন বড় বাজার ফড় বাজার সব তো মারোয়াড়ি দখল করে গেছে। কোনো বাঙালি গিয়ে সেখানে প্রতিবাদ করছে? তাহলে অন্য রাজ্যে যখন হচ্ছে, যদি গভর্নমেন্ট সার্কুলার, গভর্নমেন্ট যদি তার অ্যাটাক না করে, গভর্নমেন্ট যদি প্রোডাকশন না দেয়, তাহলে কি হবে? এর জন্য ওই গভর্নমেন্ট বিজেপি সরকার দায়ী। প্রত্যেকটা মানে এসআইয়ের একটা পরিকল্পনা ভালো করেছে বলেন তো দেখি, 2014 সালে আসার থেকে কোনো পরিকল্পনা আছে মানুষের জন্য? কখনো এনআরসি, কখনো তিন তালাক, কখনো ছাপ, ওয়াকফ বোর্ড, এই করেই তো ইনি বেড়াচ্ছে। আবার নতুন করে এসআরএ বিআরএ শুরু করেছে, পুরো দমে দাঙ্গা। আমরা এসআইআরকে মান্যতা দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলবে আমরা বিএলআরকে নিয়ে সেইভাবে আমরা চেষ্টা করব প্রত্যেকটা ভোট রক্ষা করার জন্য। আমরা এখানে কেউ বাইরের নাই, আমার বাপ দাদা সব, প্রত্যেকটা গ্রামবাসী তার বাপ দাদা, তার ঠাকুরদা, তার দাদা সব এখানে বসবাস করে। হঠাৎ করে এসআইআর, এটা নিয়ে আমরা কিন্তু খুব অ্যাক্টিভ আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমরা 100%, উনি যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশের জন্য যদি আমাদের জানও দিতে হয় আমরা সেখানে ঝাঁপিয়ে পড়বো এবং মানুষের পরিষেবার জন্য। আমার নাম শেখ তরিকুল ইসলাম।